বীরভূমে রয়েছে এমন এক কৃষি খামার যেখান থেকে সরকার নির্ধারিত মূল্যে ধান, সর্ষে ইত্যাদি ফসলের বীজ বিক্রি করা হয়। আসলে যে খামারের কথা বলা হচ্ছে সেখানে এই সকল শস্যের বীজ উৎপাদন করা হয় এবং সেগুলি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের উদ্যোগে ন্যায্য মূল্যে কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়। এমন একটি কৃষি খামার রয়েছে লাভপুর ব্লকের অন্তর্গত ছোটগোগা মৌজাই। চব্বিশ দশমিক আটষট্টি একর জায়গা, যার মধ্যে কিষাণ মান্ডি ছাড়াও আট একর জায়গায় এমন বীজ উৎপাদনের জন্য চাষ করা হয়। জেলার বুকে এমন কৃষি খামার থাকার ফলে জেলার কৃষকরা অনেকটাই উপকৃত। তবে এই কৃষি খামারে পর্যাপ্ত সংখ্যক কর্মী নেই বলেই জানা যাচ্ছে। এছাড়াও কৃষি খামারটির রক্ষণাবেক্ষণের ক্ষেত্রেও অনেক খামতি রয়েছে। কৃষি খামারটি বিশাল জায়গায় হওয়া এবং বাউন্ডারি ওয়াল না থাকার কারণে জঙ্গলে পরিপূর্ণ হয়েছে। এর পাশাপাশি ওই কৃষি খামারে যে সকল বীজ উৎপাদিত হয় সেই সকল বীজ অনেক সময় গরু, ছাগল সহ অন্যান্য গবাদি পশুরা খেয়ে ফেলে। এমনকি এখানে পর্যাপ্ত পরিমাণে বাউন্ডারি ওয়াল না থাকায় বহু জায়গা তৈরি হয়েছে এলাকার মানুষদের নেশার আড়গাড়া।
এরকম আমার কাছে কোনো খবর নেই। আমাদের স্টাফ সংখ্যা যথেষ্ট কম। এবার সেই স্টাফ সংখ্যা দিয়ে যা কাজ করা সম্ভব সেই হিসাবে কাজকর্ম যথেষ্ট ভালোই হয় বলে আমি মনে করি, বা আমি নিজেও যেটা যাই দেখি। এবার হচ্ছে জঙ্গলে ভর্তি, সেটা যেহেতু এরিয়া প্রচুর বড়, সেই তুলনায় কৃষি শ্রমিক নেই, সেই কারণে জঙ্গল একটু আছে। এবং সেটাও যেটা পতিত জমি সেই জায়গাটায় কিছু যেটা চাষযোগ্য জমি সেখানে চাষ যথেষ্ট ভালো হয়। আর আমাদের প্রবলেম একটা আছে, সেটা হচ্ছে বাউন্ডারি নেই। বাউন্ডারিটা না থাকার কারণে আমাদের যেটা ফসল, সেই ফসলের উৎপাদনটা যথাযথ হয় না, কারণ ছাগলে খেয়ে নেয় গাছ বিভিন্ন স্টেজে, প্রথম দিকে বা শেষের দিকে। এটাই একটা প্রবলেম। তাছাড়া বাকি আমাদের যা উদ্দেশ্য, ফার্মের যেটা উদ্দেশ্য, সিড প্রোডাকশান যেটা অ্যাকচুয়ালি উদ্দেশ্য, এটা পাবলিকের সঙ্গে ডিলিংসের কোনো ব্যাপার নেই এখানে। মানে সিড প্রোডাকশান যেটা উদ্দেশ্য, বীজ উৎপাদন, সেগুলো যথাযথ ঠিকভাবেই হয়।